ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রতিবেশী দেশের সংঘর্ষের প্রভাব পড়েছে বেনাপোল পেট্রাপোল স্থলবন্দরে। আমদানি রপ্তানি স্বাভাবিক থাকলেও বাংলাদেশ থেকে যাত্রী প্রবেশ একেবারে বন্ধ। যাত্রীর অভাবে বন্ধ রয়েছে একাধিক বাস পরিষেবা। বাংলাদেশ থেকে একে একে ফিরেছেন ভারতীয়রা। সমস্যায় পেট্রাপোল সীমান্তের ব্যবসায়ীরা।
যদি ঢাকা থেকে সরাসরি না আসে বাস, যদি বেনাপোল পর্যন্ত না আসে, তাহলে আমাদের এপারে যারা পেট্রাপোলের ব্যবসায়ী তাদের তো একটা ভাটা পড়েই, একদম ফাঁকা বর্ডার বসে আছে। পরিস্থিতি তো থমথমে এবং রবিবার এটার যেটা একটা প্রথম বসার ব্যাপার, তার উপরে তাকিয়ে আছে সবাই। যদি মিটে যায় তাহলে আবার স্বাভাবিক হবে, নাহলে বাংলাদেশ ছাত্র আন্দোলনকে নিয়ে যেভাবে উত্তাল, তাতে পরিস্থিতি সামলাতে তো সময় লাগবেই।